হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো দেখো, আমার মা বাবা প্রায় প্রতি বছরই তারকেশ্বর যায় এবং সেই উদ্দেশ্যে কিছু কয়েকজন বাচ্চাকে সেবা করানো হয়। তার জন্য দেখো বড়সড় আয়োজনও শুরু হয়ে গেছে। এদিকে সবজি কাটা, আর এদিকে প্রায় সবজি কাটা হয়েও গেছে, আর কিছু কিছু বাকি আছে, ওগুলো দিদারা বসে সবজিগুলো কেটে নিচ্ছে। আর এদিকে দেখো কড়াই বসিয়ে তেল গরম করে বুনু আলু ভাজা শুরু করে দিয়েছে। প্রায় সব সবজিগুলো একে একে ভেজে নিচ্ছে। তারপরে দেখো এদিকে যে বিনস গাজর পড়ে আছে, ওটা আমি নিজে কাটবো বলে একপাশে রেখে দিয়েছি। তারপরে দেখো আলু ভাজাও কমপ্লিট হয়ে গেল। এদিকে দেখো আমি নিজেকে দেখাতেই ব্যস্ত, যেহেতু সেদিন খুব গরম পড়েছিল তাই আমি খুব ঘেমে গিয়েছিলাম। তারপরে দেখো এদিকে পটলগুলো মা ছাড়ছে আর বুনু ভেজে নিচ্ছে। পরে একে একে সব সবজিগুলো ভাজা কমপ্লিট এবং দেখো তরকারিটাও কমপ্লিট হয়ে গেল। তারপরে বসিয়ে দেওয়া হলো খিচুড়ি। আমার বাবা যেহেতু খিচুড়িটা রান্না করলো, বাবার হাতে খিচুড়ি প্রায় সবারই প্রিয়, খুব ভালো হয় খিচুড়ি। খিচুড়ি নয়, আরও অনেক কিছুই বাবা ভালো রান্না করে। তারপরে দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল এবং বাচ্চাদেরকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আর আমার চ্যানেলে যারা যারা নতুন আছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you, bye bye, tata. Next ব্লগে আবারও।